হে প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। আচ্ছা, আমরা সূচকের প্রয়োগ নিয়ে আগের ভিডিওগুলো বানিয়েছিলাম, তো আজকেও সূচকের প্রয়োগ নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি এবং এটা হচ্ছে চার দশমিক অনু হচ্ছে চার দশমিক এক, হ্যাঁ চার দশমিক একের হচ্ছে এক দুই তিন, আমরা যতটুকু পারি হ্যাঁ ততটুকুই বানাবো, ভিডিও বেশি লং করব না। আপনারা এমনিতেই ভিডিওগুলো দেখেন না, যদি লং করি তাহলে অবশ্যই আরও দেখবেন না, নেগেটিভ একটা রিভিউ চলে আসে। যাই হোক, আরেকটা কথা বলে রাখি যে যদি আপনারা আমার ভিডিওগুলো না দেখেন হুম তাইলে ভাই হচ্ছে আমার মানে ভিডিওগুলো যখন আপনারা যারা সাবস্ক্রাইব করে রাখেছেন, আমার চ্যানেলটা রেখেছেন, তারা যদি ভিডিওগুলো না দেখেন তাহলে ইউটিউব লগারিদম থেকে আমার ভিডিওগুলো কোথাও আর কি যায় না, হুম অন্যদের কাছে যায় না। তা আপনাদের কাছে অনুরোধ থাকলো যে যেহেতু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন, বেশি সম্পূর্ণ না দেখলেও কিছু দূর দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি এগুলো না করেন, ভিডিওগুলো না দেখেন, কোনো রেসপন্স না করেন, তাহলে হবে কি যে ইউটিউব যখন দেখতেছে যে আমার সাবস্ক্রাইবাররা জিনিসগুলো ফলো করতেছে না, তখন তারা মনে করবে যে আসলে ভিডিও হয়তো বা ভালো না, এই জন্য তারা অন্যদের কাছেও এই জিনিসগুলো সেন্ড করবে না। তো আমি আশা রাখবো আপনাদের কাছে, আপনারা যেহেতু সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আপনারা এটা যথাযথ প্রয়োগও করবেন। হ্যাঁ, এতটুকুই আপনাদের কাছে বলা। যাই হোক, আপনারা ভিডিওগুলো দেখবেন, এটা অনুরোধ। আর যদি না দেখেন ভাই, কিছু তো করার নাই। এখন ভিডিও আমি যেহেতু বানানো শুরু করেছি যাদের উপকার, মানুষের উপকার করার লক্ষ্যে, যে যেন দেখে শিখতে পারে কিছু, তো সেহেতু ভিডিও বানিয়ে যেতে হবে, দেখি কতদূর কি হয়। তারপর আমাদের আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা ভিডিওটা হচ্ছে ফলো দিয়ে রাখবেন, ইয়ে হচ্ছে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, দেখুন আজকে আমরা তুলে রেখেছি চার দশমিক একের এক দুই তিন, যতদূর পারি করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখুন এইখানে বেজ কি, সূচকের নিয়মে আমাদের বেজ যদি কি হয়, বেজ যদি একরকম হয় তাহলে কি বেজ একটা রেখে পাওয়ার গুণ থাকলে যোগ হয়, ঠিক আছে, এটা আমাদের সূত্র। হুম তাই এখানে আমরা কি করব, বেজ এক, দেখেন এখানে base seven seven three three, তাহলে যদি বেজ একরকম হয় সেক্ষেত্রে আমরা কি করব, পাওয়ার যোগ করব, ঠিক আছে। তাহলে দেখুন সেভেন, তাহলে সেভেন আমি একটা লিখলাম আর পাওয়ার যোগ, তাহলে থ্রি, এটা যোগ আর বিয়োগে বিয়োগ হয়, বিয়োগ থ্রি, ঠিক আছে। আর এখানে বেস হচ্ছে থ্রি, থ্রির উপর কিছু নাই মানে কোনো কিছুর উপর কিছু না থাকলে সেটা ওয়ান, তাহলে ওয়ান, এই যে ওয়ান, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস ফোর, তাহলে কি দাঁড়াইতেছে দেখুন, তাহলে দাঁড়াইতেছে সেভেন জিরো, ঠিক আছে, সেভেন জিরো আর থ্রির উপর মাইনাস এখানে হচ্ছে থ্রি। তাহলে সেভেন জিরোর মান কত? কোনো কিছুর উপর যদি জিরো থাকে তাহলে সেটার মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা হচ্ছে লিখতে পারি এটা ওয়ান। আর এটা কি, এটা যদি এরকম থাকে এ মাইনাস এন থাকে, আমরা কি লিখতে পারি ওয়ান ভাগ এ এন, ঠিক আছে, আমরা লিখতে পারি কি ওয়ান ভাগ এ এন। তাহলে এটা কি নিচে চলে যাবে, নিচে যেয়ে কি হবে ওয়ানের নিচে যে কি হবে থ্রির উপর স্কোয়ার। তাহলে কি হচ্ছে এখানে ওয়ানের নিচে যে থ্রির উপর যদি স্কোয়ার হয় তাহলে হচ্ছে কি ওয়ান ভাগ ওয়ান ভাগ কত থ্রির উপর এ কিউব, সরি এখানে কিউব হবে, হ্যাঁ থ্রির উপর থ্রি, তাহলে থ্রি তার উপর থ্রি, তাহলে কিউব যদি হয় কত হয় সাতাশ। তাহলে এটাকে যখন আপনি এভাবে লিখেন, আমি একেবারে ভাঙ্গাই করতেছি, এটা নিচে আছে তো গুণ আকারে লিখলে উল্টা যাবে, তাহলে এটা সাতাশ আর হচ্ছে ওয়ান, ওয়ান আন কাটা গেলে থাকে হচ্ছে সাতাশ, এটার অ্যান্সার হচ্ছে সাতাশ, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখুন আর একটা ভিডিও, আর একটা অঙ্ক, সরি ভিডিও বলতেছি। আচ্ছা দেখুন এখানে আমরা গত সূত্রতে কি শিখেছিলাম যে এর উপর যদি কি থাকে এরকম থাকে রুট ওভার এন থাকে, তাহলে আমরা লিখতে পারি এ ওয়ান ভাগ এন, ঠিক আছে। আর এটার উপর যদি স্কোয়ার থাকে তাহলে আমরা কি লিখতে পারবো এ স্কোয়ার, এই যে এখানে আছে, ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে এ টু ভাগ এন, হুম এটা আমরা লিখতে পারবো। তাহলে এখানে আমরা এটা প্রতিফলন ঘটাবো, তাহলে এটা ইকুয়াল আমরা লিখতে পারি এর যদি কোনো কিছুর উপর এর উপর যদি কি রুট ওভার এন থাকে তাহলে আমরা লিখতে পারি এ ওয়ান ভাগ এন। তাহলে আমরা এটা আগে লিখি যে হচ্ছে সেভেন এ স্কোয়ার, তার উপর কি ওয়ান ভাগ এটা থ্রি আছে এন এর জায়গাতে যে থ্রি, তারপর এটা কি সেভেন ভাগ ওয়ান বাই পাওয়ার এটা, হ্যাঁ ওয়ান বাই থ্রি, আর এটা হচ্ছে রুট, রুটের মান সূচকের ক্ষেত্রে কি হাফ, তাহলে সেভেন এই যে হাফ। এখন দেখুন এখানে কি হইতেছে, তাহলে সেভেন এই টু আর পাওয়ার কি হবে এখানে গুণ হবে, হ্যাঁ পাওয়ার পাওয়ার থাকলে গুণ হয়, যেমন কি আমরা এটা জানি এগুলো কিন্তু সূত্র এ এম এন যদি থাকে তাহলে আমরা A M A M N লিখতে পারি, ঠিক আছে। তাহলে এখানে কি হচ্ছে টু ভাগ থ্রি আর ইন্টু সেভেন ওয়ান ভাগ থ্রি আর এখানে সেভেন ওয়ান ভাগ টু, ঠিক আছে। তারপর দেখুন তাহলে এটাকে যদি আমরা উপরে তুলতে যাই তাহলে কোনো কিছু যদি এরকম থাকে ওয়ান ভাগ এ এন থাকে তাহলে আমরা যদি উপরে তুলি তাহলে ওয়ান ভাগ মাইনাস এন হচ্ছে, ঠিক আছে, মাইনাস এন হচ্ছে। এখন দেখুন যদি মাইনাস এন হয় তাহলে দেখুন এখানে কি হচ্ছে, তাহলে এটাকে যদি আমরা উপরে তুলি সেভেন টু ভাগ থ্রি ইন্টু সেভেন ওয়ান ভাগ three into seven minus one ভাগ টু, এটা পাওয়ার যখন উপরে যখন এটাকে উপরে তুলবেন তখন কি মাইনাস হয়ে যাবে পাওয়ার।
তাহলে দেখুন এখানে প্রত্যেকটার বেস এক না, তাহলে এক হলে একটা লিখবো। আর এখানে কি টু পাওয়ার যদি বেস এক হয় পাওয়ার গুণ আকারে থাকে, এই যে এগুলো যদি গুণ আকারে থাকে পাওয়ার যোগ হয়, টু বাই থ্রি যোগ সেভেন ওয়ান ভাগ থ্রি বিয়োগ এটা প্লাস মাইনাসে মাইনাস হাফ, ঠিক আছে। তাহলে এটার লসাগু কত, এটার লসাগু কত হচ্ছে দেখুন, লসাগু কত থ্রি থ্রি টু, তাহলে থ্রি দিয়ে দিলে ওয়ান ওয়ান আর টু, তিন দুগুণ ছয়, তাহলে ছয়, এটা দিয়ে এটা গুণ করলে ভাগ করলে কি হয় দুই, দুই দুগুণ চার যোগ দুই মাইনাস থ্রি, তাহলে সেভেন, এখানে কত হচ্ছে সিক্স থেকে থ্রি বাদ দিলে থাকে হচ্ছে থ্রি না, সিক্স থেকে থ্রি বাদ দিলে থ্রি ভাগ কত সিক্স। আমরা এখানে যদি করে দিই সেভেন, এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হাফ, তাহলে হাফ। তাহলে দেখুন এই হাফ কার রুট ওভার মানে সূচকের ক্ষেত্রে রুট ওভার মানে কত হাফ, আর এর পাওয়ার যেহেতু হাফ আছে তাহলে আমরা লিখতে পারি রুট সেভেন। এটা হচ্ছে এখানকার অ্যান্সার, ঠিক আছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মানে এমসিকিউ এর জন্য খুব গুরুত্বপূর্ণ। এগুলো বোঝা থাকলে এমসিকিউ তার কোনো সমস্যা হবে না। এমসিকিউ প্লাস বিভিন্ন চাকরি পরীক্ষাতেও এই অঙ্কগুলো দিয়ে থাকে। হ্যাঁ, খুব মানে ক্রিটিক্যাল বলা চলে, ওই মুহূর্তের জন্য ক্রিটিক্যাল, কিন্তু আপনি যদি জানেন ঠিকভাবে বোঝেন ক্রিটিক্যাল লাগবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব যেহেতু করেছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে ইনফরমেশনগুলো মানে আমার ভিডিওগুলো প্রত্যেকটাই তথ্য সমৃদ্ধ হচ্ছে ভিডিও, মানে আপনি তথ্য পাবেন, এখানে তথ্য পাবেন, স্টেপ বাই স্টেপ বেসিক অনুযায়ী এখানে বোঝানো হয়। হ্যাঁ, তা অবশ্যই ভিডিওগুলো যদি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। যাই হোক, আপনারা বিচার করবেন। তবে আমাদের কাছে অনুরোধ, যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন আমার ভিডিওগুলো, এই চ্যানেলটি, তাহলে ভিডিওগুলো দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আর যদি নতুন কেউ থাকে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার।